আপনি যে বিজ্ঞাপন দিচ্ছেন ওই বিজ্ঞাপনের যে ই ওই জায়গা থেকে আমি প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে গেছে অলরেডি।
আচ্ছা, আপনি আমার আমার
এক সপ্তাহ যাবত আমি ইউজ করছি, কোনো কাজও করছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাজ করে নাই বুঝতে পারছি। আপনি কোজিক সিরাম কয় টাকায় কিনছেন?
বাচ্চা ছিলাম।
বাদশা এক হাজার টাকায় বাদশা সিরাম কিনছেন।
এক হাজার টাকা।
আপু আপনি কোন পেজ থেকে কিনছেন আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো না আমার সাথে কথা হয়েছে, আপনি বললেন কিছুক্ষণের মধ্যে আপনাদের ডেলিভারি ম্যান আমার সাথে কথা বলবে, আপনাদের ওই জায়গা থেকে কোনো লোক।
নাম বলেন। ঠিক আছে, বাট আপনার কোন পেজের?
পরে আমার সাথে কথা বললো, ডেলিভারি দিয়ে গেছে অলরেডি।
ওকে আপু, পেজের
তখন যখন আপনারা যখন আপনারা বিক্রি করেন তখন আপনারা আপনাদের পেজ থাকে, আর যখন এটার মধ্যে একটা ঘাপলা বের হয় তখন আপনাদের পেজ নাই, তাই না?
আপু শোনেন, প্রথম কথা হচ্ছে আমার,
পেজের বারোটা তুমি বাজাই থাকবো, আমার এক হাজার টাকা গেছে না, তাহলে বিজনেস কিভাবে বন্ধ করা লাগে সেটা আমি এটা দেখে দিব, খালি ওয়েট ওয়েট।
আচ্ছা আমি আপনি আমার ফোনটা কাটবেন না, আপনি আমার সাথে কথা বলেন। আমি Zannatun Nur Kajol নিজে আপনার সাথে কথা বলতেছি। আপনি কোন পেজ থেকে প্রোডাক্ট নিয়েছেন? পেজের নামটা বলেন। চন্দ্রিমা বিউটি জোন নাকি Zannatun Nur Kajol? পেজের নাম কি?
পেজের নাম আমি আপনাকে বলতেছি, এই beauty cosmetics shop, beauty cosmetics শপের পক্ষ থেকে আপনারা যে বিজ্ঞাপন দ্বারা অনলাইনে ছাড়ছেন ওইটার ভিতরে আমি অর্ডার করছি।
হ্যাঁ বলেন আপু, পেজের নামটা। Beauty cosmetic soap. আরে আপু শোনেন, আপু আমার বিজ্ঞাপন শোনেন আপু, ওরা আমার বিজ্ঞাপন চুরি করে তারপর ওরা নকল প্রোডাক্ট সেল করে আপু। আমার এখানে কজিক সিরাম সতেরোশো টাকা, কজিক না মানে বাদশা সিরাম আমার এখানে সতেরোশো নব্বই টাকা, ওরা এক হাজার টাকায় বিক্রি করে। আপনি বোঝেন না যে এক হাজার টাকায় যেটা বিক্রি করতেছে ওটা নকল প্রোডাক্ট? আপনি
ঠিক আছে, আমার এত বুঝে কাজ নাই, আমি যেখান থেকে অর্ডার করছি ওই পেজে আপনারা দেখতে পারবেন কি ভিউ আসে নেক্সট।
হুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কিছু স্টেপ নেন।
আপনাদের না হলে তো আপনারা বাইরে যাবেন, তাই না?
আর আপনার এই কথাগুলো সব আমি রেকর্ড করে রাখছি, এখন আমি টিকটকে, ইউটিউব, ফেসবুক সব জায়গায় ছাড়বো আপু। কারণ আপনি আমাকে থ্রেট দিয়েছেন না।
হ্যাঁ ছাড়েন।
আমি Zannatun Nur Kajol আমার পেজে কোনো নকল প্রোডাক্ট সেল করি না, অথচ যারা আমার ভিডিও চুরি করে এই বিউটি কসমেটিক্স পেজে চুরি করে এক হাজার টাকা উনি নকল প্রোডাক্ট সেল করে, এক হাজার টাকা তো ভালো, আমরা ষোলোশো টাকায় কিনতেও পারিনি। তাইলে এক হাজার টাকায় যে প্রোডাক্টটা সেল করে সেটা আপনি কিনছেন নকলটা কিনে আপনি আমার পেজে এসে আপনি আমাকে থ্রেট দিচ্ছেন। শোনেন আপু, নকল প্রোডাক্ট বিক্রি করে দুই টাকা হারাম খাইয়ে আমি বা আমার সন্তানদের আমরা কখনোই হারাম শরীর বানাইতে চাই না। আমি লাভ কম করি এবং কাস্টমারদের ঠকাই না, এটা আমার মনের মধ্যে আত্মবিশ্বাস আছে। লক্ষ লক্ষ মানুষ শুধুমাত্র আমার ফেস ভ্যালুর উপর আমার প্রোডাক্টগুলো নেয়। ব্যাপারটা বুঝতে পারছেন? আপনি আমাকে থ্রেট দিলেন, আল্লাহ আপনার আপনাকে ভালো করুক, ভালো রাখুক, কিন্তু আপনি আমার পেজ থেকে প্রোডাক্ট নেনই নাই, অথচ
যাই হোক, আপনার শুনেন, আপনাদের পেজ যদি না থাকে তাহলে তো আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা আপনাদের বিজনেস স্টার্ট করেন।
নো নেভার, কোনো সমস্যা নেই।
তবে আমি যেখান থেকে আমি যেখানে ই করছি, বুঝছেন, যেখান থেকে অর্ডার করছি,
আপনি আমার আপনি আমার আপনি আমার অফিসের একজন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আমার অফিসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আপনি এতক্ষণ কথা বলছেন এবং তাকে আপনি যথেষ্ট রাগভাবে মানে থ্রেট দিয়েছেন যে আপনার পেজের বারোটা বাজামো বিউটি কসমেটিক্স।
রাগ দেখানোটাই স্বাভাবিক, রাগ দেখানোটাই স্বাভাবিক।
আরে ভাই, বিউটি কসমেটিক্স ওই পেজটা শোনেন, বিউটি কসমেটিক্স পেজে শোনেন আপু একটু মন দিয়া, আমার ভিডিও চুরি করে তারপর ওরা হচ্ছে ও নকল প্রোডাক্ট সেল করে।
কারণ
সেখানে আপনি আমি আমি Zannatun Nur Kajol, আমি একদিন নিজে ফোন দিছি, আমারে কয় কি, কয় Zannatun Nur Kajol আপু কোনো কাস্টমারের সাথে কথা বলেন। আমি কই তাহলে আমি কিডা? কয় আপনি কেডা আমি কেমনে জানবো? আমি কি আমি তো Zannatun Nur Kajol. আপনি যে Zannatun Nur Kajol তার প্রমাণ দেন। এখন বুঝছেন?
আমারে বলে আপনি যে Zannatun Nur Kajol তার প্রমাণ দেন। মানে
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার বিজনেস করেন, তবে বিউটি কসমেটিক্স এর অবস্থা এবার সিরিয়াস করবো বাজারে, যে কিভাবে তারা বিজনেস করে, বিজনেসের অবস্থা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু, আপনাকে আপনাকে আমি অ্যাপ্রিসিয়েট করলাম, অনেক ধন্যবাদ। আপনার এই ভয়েসটা আমি এখন ছেড়ে দেবো ইন্টারনেটে। ভালো থাকেন আপু, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ছেড়ে দিন। No problem.
এই হচ্ছে অবস্থা, একটা মানুষ কতটা অসভ্য, কতটা জানোয়ার হইলে আমার বিজ্ঞাপন চুরি করে নকল প্রোডাক্ট সেল করে। বাদশা সিরাম আমি কখনো সতেরোশো তো দূরের কথা, এখন পর্যন্ত পনেরোশো ষোলোশো টাকাও সেল করি না, কারণ আমার কেনা আছে অনেক উপরে, আমি এত কম দামে কিনবো কি, সেল করবো কি করে? সেই সিরাম মানুষ আমার বিজ্ঞাপন দেখাইয়ে চুরি করে এক হাজার টাকা সেল করে এবং কাস্টমারদের এইভাবে স্কিনগুলো নষ্ট করে দিচ্ছে। সবাই একটু সতর্ক হন, সবাই একটু সাবধান থাকেন। আমার এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি কপি লিঙ্ক করে দেন, একটু লাইক কমেন্ট করেন, বেশি বেশি মানুষের মধ্যে ছড়াই দেন যে দেখেন আমার প্রোডাক্ট না নিয়ে, মানে অন্য পেজ থেকে প্রোডাক্ট কিনে তারা প্রতারিত হয়ে আমার কাছে এসে আমাকে ঝাড়ি মারতেছে, অথচ আমার বাদশা সিরাম কিন্তু সতেরোশো নব্বই টাকা করে আমি সেল করি, আর ওই মহিলা ভদ্রমহিলা কিনছে এক হাজার টাকায়। তো আমার অফিসের একজন স্টাফের সাথে এতক্ষণ কথা বলছে এবং প্রচণ্ড পরিমাণ বাজে বিহেভ করছে, ও কিছুই বলে না, ও আমার কাছে ফোনটা দিয়েছে। পরে আমি পুরো হাইপার হয়ে গেছি যে এত বড় একটা কথা বলে আমার প্রোডাক্ট নিয়ে একটা মানুষের এত বড় লস হইলো, এটা তো হতেই পারে না। আমি আজকে দুইটা তিরিশে লাইভে আসবো, আমি সেই লাইভের প্রস্তুতি করতেছি, বা আমি একটা বিশেষ একটা কাজে প্রচুর পরিমাণ ব্যস্ত আছি। আমি দুই দিন আগে আসছি বাংলাদেশের বাহির থেকে, বিদেশ থেকে আসছি, আমি সেগুলো নিয়ে ব্যস্ত। এই মহিলা আমাকে ঝাড়ি দিতেছে। এখন আপনারাই বলেন আমার আসলে কি করা উচিত।